Pakistan 1992 সালে ওয়ানডে ওয়ার্ল্ড কাপ জিতেছিল, এই শিরোপাটা পেয়েছিল এবং সেটা আছে গাদ্দাফি স্টেডিয়ামের মিউজিয়ামে। আজকে আপনাদের দেখাবো এই মিউজিয়ামে আসলে কি কি আছে। আমার ঠিক পাশে 2009 সালে টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছিল পাকিস্তান, সেই ট্রফিটা রাখা আছে এবং 1992 সালের যে ওয়ানডে বিশ্বকাপ তার পাশে জায়গা করে রাখা আছে চ্যাম্পিয়ন্স ট্রফির জায়গাটা। কিন্তু বর্তমানে যেহেতু ট্রফি ট্যুর চলছে, চ্যাম্পিয়ন্স ট্রফি চলছে, তাই এই মিউজিয়ামে এখন এই ট্রফিটা নাই। আর কি কি আছে সেটাই আপনাদেরকে দেখাবো। 2004 সালের আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ হয়েছিল বাংলাদেশে এবং সেই শিরোপাটা জিতেছিল পাকিস্তান। পরের আসর 2006-এও অনূর্ধ্ব-19 ওয়ার্ল্ড কাপের শিরোপা পাকিস্তান জিতেছিল, সেইবার তারা হারিয়েছিল টিম ইন্ডিয়াকে। তৃতীয় সার্ক ক্রিকেট টুর্নামেন্টের শিরোপা জিতেছিল পাকিস্তান, সেটাও হয়েছিল বাংলাদেশে। এরকম অনেক শিরোপাই কিন্তু শিরোপা রাখা আছে এই মিউজিয়ামে। সেই বিখ্যাত কোকা কোলা কাপ, সেই ট্রফিও কিন্তু এখানে রাখা আছে। অনেক অনেক স্মারক, অনেক অনেক ট্রফি, পাকিস্তান ক্রিকেটের সব অর্জনই যেন এই জাদুঘরে। পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার জাহাঙ্গীর খান, যিনি কিনা টিম ইন্ডিয়ার হয়ে ক্রিকেট খেলেছিলেন সেই 1932-33-এ, যে সময়টায় ভারতবর্ষ ছিল একটা দেশ, যখন পাকিস্তান ভারতের সেই জন্মটা হয়নি দেশ হিসেবে, তার সোয়েটার রাখা আছে এখানে। পাশাপাশি তার তিন পুরুষ বায়ে নেভি ব্লু সোয়েটারটা জাহাঙ্গীর খানের, তার ছেলে মাজিদ খানের এবং তার ছেলে অর্থাৎ জাহাঙ্গীর খানের নাতি মাজিদ খান, লাহোরের তিন কিংবদন্তি, যাদের ব্লেজার ক্যাপ রাখা আছে, test blazer, test cap. Australia cricket team 2022-এ পাকিস্তানে এসেছিল। দুই দলের ক্রিকেটারদের অটোগ্রাফ সম্বলিত একটা ব্যাটও এখানে রাখা আছে। ইংল্যান্ডে টু ইংল্যান্ড সফর করেছিল 2022-এ পাকিস্তানে, সেটা রাখা আছে। নিউজিল্যান্ড খেলতে এসেছিল যে সময়টায় তাদের নিরাপত্তা নিয়ে খুবই বেগ পেতে হয়েছিল, সে সব কিছু রাখা আছে এই মিউজিয়ামে। আরও অসংখ্য অসংখ্য স্মারক, অসংখ্য অসংখ্য অর্জন। 2011-তে বাংলাদেশ পাকিস্তানে গিয়েছিল তিন ফরম্যাটের সিরিজ খেলতে, তিনটাতেই তারা চ্যাম্পিয়ন হয়, সেই ট্রফিগুলোও এখানে রাখা আছে।
১৯৮৭-তে পাকিস্তান ইন্ডিয়ার এগেনস্টে প্রথমবারের মতো টেস্ট এবং ওডিআই সিরিজ জেতে সেই ট্রফিগুলো, সেই অর্জনগুলো, সেই ছবিগুলো স্থান পেয়েছে পিসিবির এই মিউজিয়ামে। এই উইকেট কিপিং গ্লাভসটা মঈন খানের, পাকিস্তানের কিংবদন্তি উইকেট রক্ষক। দীর্ঘদিন পাকিস্তানের উইকেট কিপিংটা দক্ষ হাতে মঈন খান সামলে এসেছেন। মঈন যেভাবে দক্ষ হাতে উইকেট কিপিংটা সামলেছেন, এই মিউজিয়ামটাও পাকিস্তান ক্রিকেটের অর্জনগুলোকে দক্ষ হাতে সামলে এসেছে, সামলে যাচ্ছে। Afnan Piyal, Jamuna Sports, Lahore, Pakistan.